আসসালামু আলাইকুম, My Tech Bangla Job YouTube চ্যানেলে নতুন আরেকটি চাকরির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো বেঙ্গল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ সম্প্রতি তারা মার্কেটিং কাজের জন্য চমৎকার একটি সার্কুলার তারা প্রকাশ করেছে। তো আপনাদের মধ্যে, যারা আপনাদের মধ্যে বেঙ্গল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের চাকরির জন্য অপেক্ষায় ছিলেন, আশা করি আমার এই সার্কুলারের ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো বন্ধুরা, তারা কিন্তু ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে সেলস অফিসার নিয়োগ প্রদান করবে বেঙ্গল পলিমার ওয়্যার্স লিমিটেডে। তাদের স্লোগানটি হচ্ছে, আমরা আসছি আপনার শহরে, এবার চাকরি আপনাকেই খুঁজছে। তো এই প্রতিবন্ধককে সামনে রেখে তারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে সেলস অফিসার নিয়োগ প্রদান করবে। তো আপনি যদি একজন আগ্রহী প্রার্থী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ইন্টারমিডিয়েট পাস হতে হবে। সেই সাথে স্নাতক ও অভিজ্ঞ প্রার্থীদের তারা অগ্রাধিকার প্রদান করবে, সেরকমটা তাদের সার্কুলারে তারা উল্লেখ করে দিয়েছে। আর কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে যদি আপনাকে নিয়োগ প্রদান করে, সেখানেই কিন্তু আপনাকে চাকরি করতে হবে এই প্রতিষ্ঠানটিতে। তো বন্ধুরা, মার্কেটিং চাকরি করতে হলে প্রতিষ্ঠানে যে কোনো জেলা ডিপোতে আপনাকে নিয়োগ প্রদান করে না কেন, সেখানেই কিন্তু চাকরি আপনাকে করতে হবে। সাথে বয়সের একটি ক্রাইটেরিয়া তারা উল্লেখ করেছে, বয়স হতে হবে 18 থেকে 32 বছরের ভিতরে। তবে যাদের যাদের অধিক পরিমাণ এক্সপিরিয়েন্স রয়েছে সে সকল প্রার্থীর জন্য বয়স তারা শিথিলযোগ্য রেখেছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন, বয়স হতে হবে 18 থেকে 32 বছর, কর্মস্থল বাংলাদেশের যে কোনো জেলায়, সেই সাথে ইন্টারমিডিয়েট পাস হতে হবে ন্যূনতম। অর্থাৎ সরাসরি ইন্টারভিউর সময় আপনাকে যে সকল জীবন বৃত্তান্ত বা আপনাকে যে সকল ডকুমেন্টস সাথে করে নিয়ে যেতে হবে, তার ভিতরে তারা উল্লেখ করে দিয়েছে প্রার্থীকে জীবন বৃত্তান্ত প্রয়োজন পড়বে, সাথে সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি আপনারা নিয়ে যাবেন। সকল একাডেমিক সনদ অর্থাৎ আপনার যত রকম সার্টিফিকেট রয়েছে সেগুলোর এক সেট আপনারা মূল কপি রাখবেন, পাশাপাশি এক সেট ফটোকপি আপনারা নিয়ে যাবেন। আপনার এনআইডির ক্ষেত্রেও একই কথা তারা উল্লেখ করেছে। রয়েছে অভিজ্ঞতা সনদ যদি থেকে থাকে, অর্থাৎ সেলস অফিসার পদে অন্য কোনো প্রতিষ্ঠানে যদি আপনার কাজের এক্সপিরিয়েন্স থেকে থাকে সেই সনদটি আপনারা নিয়ে যাবেন, কারণ সরাসরি ইন্টারভিউর সময় অভিজ্ঞতার সনদ কিন্তু আপনার জন্য ভালো একটি সুযোগ হতে পারে চাকরিতে বা চাকরিটি আপনার পাওয়ার জন্য। তো বন্ধুরা, আশা করি এই বিষয়গুলো আপনারা মেনে চলবেন এবং সরাসরি ইন্টারভিউ দিতে গেলে এই সকল ডকুমেন্টস কিন্তু আপনারা অবশ্যই বন্ধুরা নিয়ে যাবেন। তো ওয়ার্কিং ইন্টারভিউ যে সকল স্থানে বা যে সকল ভেন্যুতে তারা নেবে সেগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি নোয়াখালী, কুমিল্লা, জামালপুর, ময়মনসিংহ এবং সর্বশেষ ঢাকাতে আমরা দেখতে পাচ্ছি। যে সকল প্রার্থীরা কুমিল্লার প্রার্থী রয়েছেন বা নোয়াখালীর প্রার্থী যারা রয়েছেন তারা চলে যাবেন মোর্শেদ আলম কমপ্লেক্স, পঞ্চম তলা, চৌমুহনী রেলগেট, নোয়াখালীতে। এই ঠিকানাতে তারা পরীক্ষা নিবে আগামী 8 ডিসেম্বর 2025, সময় সকাল 10টা থেকে দুপুর 12টা, অর্থাৎ 2 ঘন্টা তারা ওয়ার্কিং ইন্টারভিউ সেশন চালু রাখবে নোয়াখালী প্রার্থীদের জন্য। কুমিল্লার প্রার্থীরা চলে যাবেন Bengal Polymer Wires Limited Comilla ডিপোতে। তো রহমা সিএনজি পাম্পের পাশে তারা একটি কন্ট্যাক্ট নাম্বার প্রদান করেছে। এই ঠিকানা খুঁজে পেতে গেলে আপনারা যদি খুঁজে না পান তাহলে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে 10 ডিসেম্বরে পরীক্ষা হবে, অর্থাৎ এই মাসেরই 10 ডিসেম্বর এখানে পরীক্ষা হবে।
সকাল 10টা থেকে দুপুর 12টা, এখানে তারা 2 ঘন্টা সময় তারা রেখেছে। এরপরে জামালপুরের যে সকল ক্যান্ডিডেট রয়েছেন তারা চলে যাবেন কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র জামালপুর আঞ্চলিক বিদ্যুৎ কেন্দ্রের সাথে এটার অবস্থান। এখানে 12 ডিসেম্বর 2025 তারিখে পরীক্ষা হবে সকাল 9:30 থেকে সকাল 11টা, অর্থাৎ এখানে তারা 1.5 ঘন্টার মতো পরীক্ষা বন্ধুরা নিবে। তো ময়মনসিংহের প্রার্থীরা আপনারা চলে যাবেন কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র মাসকান্দা বাস স্ট্যান্ডের বিপরীতে, এই ঠিকানাতে তারা 14 ডিসেম্বর 2025-এ পরীক্ষা নিবে। এখানে সময় সকাল 10টা থেকে দুপুর 12টা, অর্থাৎ 2 ঘন্টা এখানে ইন্টারভিউ সেশন চালু রেখেছে। সর্বশেষ ঢাকা আমরা হেড অফিসে দেখতে পাচ্ছি বেঙ্গলের প্রধান কার্যালয় 75 Gulshan Avenue, road number 30, Gulshan 1, Dhaka, Madhumati ব্যাংকের পাশে। এই ঠিকানাতে আপনারা যারা পরীক্ষা দিবেন তারা 10, 15, 20 এবং সর্বশেষ 27 ডিসেম্বর 2025 তারিখ এখানে পরীক্ষা বন্ধুরা দিতে পারবেন। অর্থাৎ ঢাকায় যে সকল ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য কিন্তু অনেকগুলো ডেট কিন্তু তারা ফিক্স করে রেখেছে সরাসরি ইন্টারভিউ প্রদান করার জন্য। তো এখানে যথারীতি পরীক্ষা হবে সকাল 10টা থেকে সকাল 11টা, অর্থাৎ 1 ঘন্টা সেশন তারা প্রত্যেকটি তারিখে 1 ঘন্টা করে সেশন তারা চালু রেখেছে সেলস অফিসার পদে ইন্টারভিউ দেওয়ার জন্য। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা বেঙ্গল গ্রুপে বা বেঙ্গল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের সেলস অফিসার পদে এই চাকরিটা আপনারা করতে চান, আপনারা কিন্তু আপনার বর্তমান লোকেশন থেকে যে ঠিকানাটা কাছে হয় সেই ঠিকানা আপনারা পরীক্ষা বা ইন্টারভিউ দিতে পারবেন। চাইলে আপনারা একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন আপনার সুবিধার জন্য। আর বন্ধুরা, ভিডিওটি আপনি আপনার পরিচিত বেকার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে পারেন, যাতে করে তারাও এখানে ইন্টারভিউ দেওয়ার সুযোগ পায়। তো আপনাদের সাথে দেখা হবে My Tech Bangla Job ইউটিউব চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম বিভিন্ন চাকরি রিলেটেড নানা রকম ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমার এই চ্যানেলে আমি আপলোড করে থাকি। আল্লাহ হাফেজ।